রামনবমী উপলক্ষে শান্তিপূর্ণ সুবিশাল শোভাযাত্রা নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়ায়। এদিন বিপ্লব প্রামাণিকের নেতৃত্বে রামের মূর্তি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই মিছিলে পা মেলালেন কয়েক হাজার সনাতনী হিন্দু ধর্মের মানুষ। পাশাপাশি এই পদযাত্রায় পা মেলাতে দেখা গেল একাধিক মহিলাদের। এদিন বিকেলে শান্তিপুর ঘোড়ালিয়া গঙ্গা রাস্তা থেকে শুরু করে ফুলিয়াপাড়া সহ একাধিক রাস্তায় বিভিন্ন ট্যাবলো ও বাদ্যযন্ত্র সহকারে প্রদক্ষিণ করে ঘোড়ালিয়া গঙ্গা রাস্তায় এসে শেষ হয় তাদের শোভাযাত্রা। পাশাপাশি এদিন প্রসাদ বিতরণ করে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়। তবে এই অনুষ্ঠানের শোভাযাত্রায় যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে শান্তিপুর থানার প্রশাসনের পক্ষ থেকে প্রচুর পুলিশের সহযোগে এই শোভাযাত্রা হয়। শোভাযাত্রার শেষে বিপ্লব প্রামাণিক বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা রামের পুজো করলাম। এই শোভাযাত্রার মধ্যে দিয়ে হিন্দুদের এক হওয়ার আহ্বান জানান তিনি।
আমাদের আজকে কর্মসূচি ছিল রাম পুজো, শুভ রামনবমী। গোটা পৃথিবীর মানুষ আজকের দিনটা অত্যন্ত শ্রদ্ধার সাথে গুরুত্ব দিয়ে পালন করে। সেই রকমভাবে আমরাও আজকে রামনবমীটা অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করেছি। আমরা রাম পুজো করেছি এবং আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা বার করেছি। সেই শোভাযাত্রায় হাজার হাজার মানুষ আমাদের সাথে আজকে অংশগ্রহণ করেছে। আমাদের রাম পুজো আগামীবার আবার এর থেকেও বড় করে করব, এটাই আমাদের আশা।
কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় শেষ?
আমরা গঙ্গা রাস্তা থেকে শুরু করে ফুলিয়াপাড়া থেকে ঘুরে আবার গঙ্গা রাস্তায় এসে আমাদের শোভাযাত্রা সমাপ্ত হয়েছে।
মূলত কি বার্তা আপনাদের?
আমাদের মূলত বার্তা, ধর্মপ্রাণ হিন্দু সনাতনীরা জাগ্রত হোক, হিন্দু এক হোক, এটাই হচ্ছে আমাদের মূল বার্তা।
প্রতি বছরে কি করা হয়?
আমরা প্রতি বছর এই রাম পুজোটা শ্রদ্ধার সাথে আমরা পালন করে দেয়। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র কি জয়।
আপনার নাম?
আমার নাম বিপ্লব প্রামাণিক।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।